সাউগাল মাসের রোজার ফজিলত ও আমলগুলো কী কী রমজানের পরের মাসটাই শাউবাল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত শাউবাল মাসের চাঁদ এই শাউল মাসের করণীয় কি আমল কি। উত্তর হল যে সাউবাল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লাহ দ্বারা বলেছেন আল জুকা শুরু আর মাত কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচন এর ভিতরে শুরু হয় সাউবাদ দিয়ে শেষ হয় জিলি দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে হজের তো হয় আট থেকে তেরো তারিখ তাহলে মাস কেউ হজের মাস হয় এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউল মাসে সেই স্টার্ট করতে পারবে অর্থাৎ হজের উদ্দেশ্যে এরাম করে মক্কা ঢুকে গেল স্টার্ট হয়ে গেল ওমরা করো বাকি হজের অপেক্ষা করতেছে এটা পার্ট অফ হজ যখন কেউ তামাত্ম হজ বা কেরান হজের নিয়োগ করবে সে শাওয়াল থেকে শুরু করতে পারে তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে দ্বিতীয়ত শাওয়াল মাসে ছয়টা রোজার ফজিলত আছে আমরা জানি সাল্লাম বলেছেন মানসমাল কানা কাছে আমি তাহার কেউ রমজান রোজা রাখার পরে সাউলের ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে যে আল্লাহ যে কোনো আমলের দশ গুণ বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরও বেশি পরিমাণ দেন পরিমাণে তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি আর যদি হবে ছত্রিশটা যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশো ষাট এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসে রোজার পরে যদি ছয়টা রোজা প্লাস করে তাহলে সারা বছর পেয়ে যাবে অর্থাৎ তখন দশ দিয়ে গুণ হয়ে যাবে তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে নট আমরা কেন একটা মিস করবো এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখার কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন কেউ অন্যদিন রাখলেন আজকে দুইটা রাখলেন আবার এক সপ্তাহ পরে দুইটা রাখলেন যেভাবে খুশি রাখতে পারেন পুরো মাসের মধ্যে রাখতে হবে হল কথা সাবলের ছয় রোজা নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে কারণ যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে রেখে তারপর সাউরের ছয় রোজা রাখলে বেশি ভালো কারণ যে যেহাদিসের সাউরের ছয় রোজার ফজলত রয়েছে সেখানে রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে বলেছেন মনসাম রহমদান সুম্ম বা যে ব্যক্তি রমজানের রোজা রাখলো

আপনার সাবাবের ছয় রোজার ফজলত আপনি পাবেন এটা অধিকতর বিশুদ্ধ যে আপনি ফজলত পাবেন কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে ফরজগুলো রেখে তারপর সাবাবের রাখা পুজো করার সময় কি কি দোয়া পড়তে হয় পুজোর শুরুতে বিসমিল্লা পড়তে হয় বিসমিল্লা বলে আমরা অজুর শুরু করবে আর অজুর শেষ আমরা কালিমায় শাহাদা পাঠ করব এবং আল্লাহ আলনি মিনাল তাবিন আমি যে মিনাল মতদাবিরি আল্লাহ আমাকে তওবা করে দেন এবং তৌফিক দান অর্জন করে কাতারে শামিল করে বাস এ দোয়া আর কালিমা শাহাদা পাঠ করা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এর বাইরে প্রত্যেক অঙ্গ ধোয়ার জন্য আলাদা আলাদা বিভিন্ন দোয়া অনেক বই আছে এগুলো সবই ভিত্তিহীন এগুলো কোনো ভিত্তি নেই হাত ধোয়ার দোয়া মুখ ধোয়ার দোয়া কুলি করার দোয়া নাক পানি দেওয়ার দোয়া আলাদা আলাদা এরকম কোনো বিশুদ্ধ বর্ণিত হয় তাহলে শুরু হবে বিসমিল্লা দিয়ে